এরা চাচ্ছে মানুষের মুখ ঘুরিয়ে আনার জন্য, এদের দুর্নীতিগুলো চাপানোর জন্য, তাই এরা তাণ্ডব চালিয়েছে। এবং রং তো হাটে বাজারে কিনতে পাওয়া যায়, পয়সা দিলেই পাওয়া যায়, নিজের রং নিজে মাখবে, এতে কি যায় আসে? সেই মানুষ এদেরকে আর চায় না। এদের দুর্নীতি মানুষ দেখতে দেখতে পিছনে দেওয়াল ঠেকে গেছে। মানুষ এবারে ঘুরে দাঁড়িয়েছে এদের জবাব দেওয়ার জন্য। এরা যতই লাফাক লাগানো, এরা কিছুই আর করতে পারবে না, এদের সব শেষ।
ISF এর সক্রিয় কর্মী এবং কমিটিরা উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর নেব। আচ্ছা দাদা, আমরা কয়েক মাস আগে এই বাবুরমোহন অঞ্চলের তৃণমূলের বন্ধুরা যারা রং মেখে ঘুরে বলেছিল যে আমরা উপসমিতি দখল করে নিয়েছি, পঞ্চায়েত ছিনিয়ে নিয়েছি, এক মাসের ভিতরে যে কাজ, যে টাকাটা রয়েছে পঞ্চায়েতে এক কোটি আঠারো লক্ষ টাকা, সেই কাজটা কমপ্লিট করব। কিন্তু তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো কাজ করতে পারিনি। তাহলে কি বলবেন এই সম্পর্কে?
দেখুন, একটা কথা বলি, যদি এই TMC দল এলাকায় কোনো উন্নয়ন করে থাকে, মানুষের ভালোবেসে থাকে, তাহলে মানুষ এদেরকে প্রত্যাখ্যান করলো কেন? এত উন্নয়ন যদি করে থাকে তাহলে জবরদস্তি করতে হচ্ছে কেন? বাইরে থেকে গুন্ডা বাহিনী ভাড়া করে এনে ক্যান্ডিডেট তুলে নিয়ে যাওয়া হচ্ছে কেন? তাহলে মানুষ এদেরকে চায়নি। এরা চাচ্ছে মানুষের মুখ ঘুরিয়ে আনার জন্য, এদের দুর্নীতিগুলো চাপানোর জন্য, তাই এরা তাণ্ডব চালিয়েছে এবং মানুষকে ভড়কি লাগাচ্ছে যে দেখো আমরা পঞ্চায়েত নিয়ে নিয়েছি। রং তো হাটে বাজারে কিনতে পাওয়া যায়, পয়সা দিলেই পাওয়া যায়, নিজের রং নিজে মাখবে, এতে কি যায় আসে? এইটাই তো এদের ক্যাপাসিটি। TMC দের ক্যাপাসিটি হলো এইটাই, মানুষকে কিভাবে মুখ ঘুরাতে হবে।
না, ওরা বলছিল, দাদা এক মিনিট, ওরা তো বলেছিল যে আমরা স্বইচ্ছায় আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করেছি।
আর যতই কিসের স্বইচ্ছা বিনা প্রতিদ্বন্দ্বিতায়?
ওই যে ওই উপসমিতি নির্বাচন হয়েছিল বলে সমস্ত সদস্য আমাদের স্বইচ্ছায় আমাদেরকে ইয়ে করেছে, ওরা আসেনি, আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতে গেছি।
তা বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি জিতলে, মানুষ যদি চাইলো, তাহলে এত বড় তাণ্ডব চালাতে হলো কেন এদেরকে? তাণ্ডবটা চালাতে হলো কেন এদেরকে? এটা কই ওরা বলছে না?
না, সেটা বলেনি।
কেন বলবে না? এটা তো বলা উচিত যে কোন কারণে তাণ্ডব চালিয়েছে। বাইরে থেকে গুন্ডা বাহিনী ভাড়া করে তাহলে নিশ্চয়ই মানুষ এদেরকে আর চায় না। এদের দুর্নীতি মানুষ দেখতে দেখতে পিছনে দেওয়াল ঠেকে গেছে। মানুষ এবারে ঘুরে দাঁড়িয়েছে এদের জবাব দেওয়ার জন্য। এরা যতই লাফাক লাগানো, এরা কিছুই আর করতে পারবে না, এদের সব শেষ। মানে এত উন্নয়নের জোয়ার ডাকিয়ে দিয়েছে, সেই ঠাকুর মায়ের ঝুলির গল্পের মতো আরম্ভ করেছে আর কি। কিছু বাচ্চা জুটিয়ে নিয়ে না, এক এক ব্যক্তি আছে গল্প শুনতে খুব ভালোবাসে, মাননীয় ঠিক এইভাবে গল্পের মতো শুরু করেছে, মানুষের গরিব মধ্যবিত্ত মানুষের গল্প শোনাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু নেই। যা করছে নেতাদের করছে, নেতাদের দালালদের করছে, বাকি কোনো গরিবের উন্নয়ন নেই, মধ্যবিত্তর উন্নয়ন নেই। উন্নয়ন কাকে বলে? এক কিলোমিটারের মাল নিয়ে তিন কিলোমিটার রাস্তা তৈরি করে, এটাকে কি উন্নয়ন বলা হয়? তা সাধারণ মানুষকে বোকা বানানো শুরু করে দিল। ওই দিনের পর দিন একটা করে নতুন নতুন গল্প শোনাবে, আর যা করার নেতারা করবে আর তার দালালেরা করবে, বাকি কারোর আর কিছু হবে না।
ধন্যবাদ দাদা। আপনার পরিচয়?
আমার নাম নজরুল হলদিয়া, বাবুমল অঞ্চল।
ধন্যবাদ।
বাংলায় কিছু একটা চলছে, এই বাংলায় কিছু একটা হচ্ছে, দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা। সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা। পশ্চিম বাংলায় হচ্ছেটা কি? চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা। ইনসাফ টিভি মানুষের কণ্ঠ।